আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখন তো সব দেশে তালের সিজন, এদেশেও তালের সিজন। আমি একটা তালকে এনে এরপর ভালো করে এটাকে সিলে জাল করে নারকেল দিয়েছি সাথে, ভালো করে জাল করে কয়েকবার জাল দিয়ে এই তালটাকে আমি একটু মানে মোটা করে নিয়েছি। এরপর এটার ভিতরে চালের গুঁড়ি, আপনার এই যে সিদ্ধ চালের গুঁড়ি, তারপরে আতপ চালের গুঁড়ি, তারপরে ময়দা, লবণ, এগুলো সব অ্যাড করে একসাথে মিক্স করে একটা ডো তৈরি করে রেখেছি। এই যে একটা ডো, এসব কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি এগুলা অফ ক্যামেরাতে করেছি। এগুলো আমরা সবাই বানাতে পারি মোটামুটি। আমি এগুলা দিয়ে একটা কিছু একটা করব, দেখবেন আজকে খুব মজাদার, খেতে অনেক ভালো লাগবে, ভীষণ মজা লাগবে। আমি এই ডোটা এখানে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে এখানে ডোটা নিয়ে নিচ্ছি, এই যে। এরপর আমি এখানে সুজি দিয়ে দিব। দারুণ মজা হবে, আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। কত আমি এক কাপের মতো সুজি দিয়ে দিছি, এক কাপ সুজি দিলাম এখানে, আস্ত সুজি। এরপর আমি এখানে রান্নার যে তেল ইউজ করি আমরা, অল্প একটু তেল দিয়ে দিব। তারপরে আমি এখানে একটু পানি দিয়ে দিব, ফ্রেশ নর্মাল পানি দিয়ে এটাকে আরও ভালো করে এভাবে এভাবে মিশিয়ে এরপর আমি এটাকে প্রায় পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। পনেরো মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি পনেরো মিনিট এই যে বেটারটা রেস্টে রেখেছি। এই যে দেখেন এইভাবে হবে, একদম মানে বেটারটা ঠিক এইভাবে হবে। আমি এখন এখানে একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানের ভিতরে তেল দিয়ে দিচ্ছি। দেখেন একদম ফ্রেশ তেল দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা অনেক বড়, তাই অনেক তেল লেগেছে এখানে। তেলটা একটু গরম হোক। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। আমি এখন এখানে এভাবে ছোট ছোট করে দিয়ে দিব, এভাবে ছোট ছোট করে দিয়ে দিব, একদম নতুন স্টাইলে দেখবেন খেতে দারুণ লাগে। আপনারা এভাবে বানিয়ে খাবেন। একটু বাদামি কালার হলে আমি তুলে নিব। এই যে এভাবে দেখেন একটু লাল কালার করে করে একটু বাদামি কালার করলে তুলে নিব আমি। এভাবে সবগুলাকে বানিয়ে নিব। দেখেন কতটা সুন্দর লাগছে। এটা আপনি দু তিন দিন নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না। এই যে একদম সহজ পদ্ধতিতে আমি সবগুলাকে বানিয়ে নিব এভাবে। দেখেন ফ্রেন্ডস, এই যে দেখছেন এক প্লেট স্যামোলিনা হয়েছে, বড় প্লেটে এক প্লেট স্যামোলিনা, তাল দিয়ে স্যামোলিনা। এভাবে আপনারা খেয়ে খাবেন। সুজি দিয়ে বানিয়েছি তো তাই স্যামোলিনা বলছি।
অনেক মজা, দারুণ মজা, ভীষণ মজা খেতে, মানে কি বলবো। তাহলে সিজন শেষ হয়ে যাবার আগেই আপনারা এই রেসিপিটা করে খাবেন, দেখবেন বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আর একদম নতুন রেসিপি, ইউনিক রেসিপি, একবার খেলে বারবার খাবেন। আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। দেখেন ফ্রেন্ডস, আপনারা এভাবে বানাবেন, বানিয়ে খাবেন। আমি আপনাদেরকে একটা চিড়ে দেখাচ্ছি, এই যে দেখেন কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে। এই যে ভিতরটা কি দারুণ দেখতে, দেখছেন কি সুন্দরভাবে হয়ে গেছে, একদম মুসমুসে কুড়মুড়ে সেমোলিনা। আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের